আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে কোনো পৌনঃপুনিক সংখ্যাকে খুব সহজেই সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়। তাহলে কথা না বলে ভিডিওটা শুরু করি। এখানে দেখেন যে প্রথম যে অঙ্কটা দেয়া আছে বলছে যে জিরো পয়েন্ট টু, তার উপর দেয়া আছে কত পৌনঃপুনিক। সো আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, এইখানে কিন্তু দুইটা পার্ট আছে। প্রথমটা কি ইন্টিজার পার্ট বা পূর্ণ সংখ্যা, এবং পরেরটা কি ভগ্নাংশ বা ফ্র্যাকশনাল পার্ট, ঠিক আছে? তাহলে দেখেন যে এখানে অঙ্ক কিন্তু আছে কি কি জিরো এবং টু। সো আমরা অঙ্কগুলোকে হচ্ছে এই দিক থেকে লিখবো। তাহলে কত হচ্ছে জিরো টু। সো প্রথমে আমি লিখলাম যে জিরো টু, তারপর হচ্ছে বিয়োগ, এখানে পূর্ণ সংখ্যা কত আছে, তারপর বিয়োগ দিয়ে পূর্ণ সংখ্যাটা লিখবেন এই অঙ্কে। তাহলে পূর্ণ সংখ্যা কত আছে জিরো, সো জিরো। দেন নিচে যে বিষয়টা লিখবেন, দেখবেন যে এখানে কয়টা পৌনঃপুনিক দেওয়া আছে, একটা পৌনঃপুনিক দেওয়া আছে, সো একটা নাইন। তাহলে এটা আমাদের ফাইনালি কত হয় টু নাইন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সেকেন্ডটা দেখেন যে কি বলছে, আমি কি বলছি যে আমরা অঙ্কগুলো আগে লিখবো। সো আমি অঙ্কগুলো লিখি জিরো থ্রি ফাইভ। দেন তারপর কি করতে হবে, আমাদের এই অঙ্কের যে পূর্ণ সংখ্যা অংশটা আছে এটা বিয়োগ দিতে হবে, সো বিয়োগ জিরো। তারপর কি বলছি যে জয়টা পৌনঃপুনিক থাকবে ততটা নাইন নিচে লিখতে হবে, সো নাইন নাইন। তাহলে আমরা কত পাইলাম finally thirty five nine nine. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটাতে দেখেন যে আমি কি বলছি, অঙ্কগুলো আগে আমি লিখবো, কত আছে জিরো ওয়ান থ্রি বিয়োগ কি পূর্ণ সংখ্যার পার্ট, পূর্ণ সংখ্যা কত আছে আমাদের জিরো, সো জিরো বিয়োগ। তারপর দেখেন আমি কি বলছি, পৌনঃপুনিক জয়টা থাকবে ওইটা নাইন, তাহলে পৌনঃপুনিক কয়টা আছে এখানে একটা, সো একটা নাইন। এখন কথা হচ্ছে যে এইটা কিন্তু হচ্ছে যে আমাদের ইন্টিজার পার্ট, এটা হচ্ছে ফ্র্যাকশনাল পার্ট। ফ্র্যাকশনাল পার্টে দেখেন বা হচ্ছে ভগ্নাংশ অংশে দেখেন যে আমাদের দুইটা অঙ্ক দেয়া আছে বা দুইটা ডিজিট দেয়া আছে, একটা ডিজিটের উপর কত দেয়া আছে আমাদের পৌনঃপুনিক দেয়া আছে। সো এই পৌনঃপুনিকের পরিবর্তে আমি নাইন বসাইছি। দেন আর একটা ডিজিট আছে, এইটার উপর কিন্তু পৌনঃপুনিক নাই। সো ভগ্নাংশ পার্টে যে অংশটার উপর পৌনঃপুনিক থাকবে সেটার জন্য আমরা নাইন লিখব, দেন যেটার উপরে পৌনঃপুনিক থাকবে না সেটার জন্য আমরা একটা জিরো লিখব। তাহলে ফাইনালি কত হয় থার্টি থার্টিন আর কত এটা নাইনটিন, ঠিক আছে। তাহলে এইটার ক্ষেত্রে দেখেন প্রথমে আমি কি করব যে ডিজিটগুলো লিখবো ছয় দুই তিন জিরো নাইন। তারপর কি করব পূর্ণ সংখ্যাটা বিয়োগ করবো, পূর্ণ সংখ্যা কত এখানে ছয়, ছয় বিয়োগ। দেন আমরা কি করব তারপর যে যতটা হচ্ছে যে সংখ্যার উপর পৌনঃপুনিক আছে ততটা আমরা কি লিখব নাইন লিখবো। তাহলে এখানে দেখেন যে তিন থেকে নয় পর্যন্ত পৌনঃপুনিক আছে, মাঝেরটাতে নাই মানে আছে, কারণ যেহেতু এটা এখান থেকে এখানের মধ্যে আছে। তাহলে কয়টা সংখ্যা এক দুই তিন ছয়, আমরা কয়টা নয় লিখবো তিনটা, এক দুই তিন। তারপর দেখেন যে ভগ্নাংশ অংশে আমাদের কিন্তু চারটা অঙ্ক আছে, তিনটার মধ্যে আছে পৌনঃপুনিক, একটার মধ্যে নাই। সো যেটার মধ্যে পৌনঃপুনিক থাকবে না ওইটার জন্য আমি লিখবো জিরো। যদি আরেকটাও এখানে ম্যাথ থাকতো যে ওয়ান থাকতো তার উপর পৌনঃপুনিক নেই, সেটার জন্য আমি জিরো লিখতে পারতাম। তাহলে এখানে কত হয় সিক্স টু থ্রি জিরো, কত হবে এটা three nine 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 zero, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো এইভাবে আপনারা হচ্ছে খুব সহজেই যে কোনো পৌনঃপুনিক সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারবেন। ধন্যবাদ।